আমরা যদি মুখে বলি আপনারা আজকে দশ লাখ টাকা দিব, আজকে দিব।
খুবই পুরনো একটা দোকান, কোনো চাকচিক্য নেই, কোনো কিছু নেই। আর এখানেই হচ্ছে প্রতিদিন কোটি কোটি টাকার ব্যবসা হচ্ছে।
তাই না? আচ্ছা,
সেলসম্যান চলে আসছেন, এখন হচ্ছে সওদাগররা কিনবেন, আর এটাই আমি দেখবো, আপনাদেরকেও দেখাবো।
হ্যাঁ মারেন দন বিসমিল্লাহ করে দন। মুরব্বি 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 না মুরব্বি
আরে ধর না ভাই,
দাও।
ও, এটা কি কানে কানে হয়?
এখন এখানে তলটা ছোট
কান কান তলতে ছোট আছে না,
আমি এখন আছি চট্টগ্রামের আসাদগঞ্জের যে শুটকি পল্লী সেখানে, আর এটা হচ্ছে একটা আড়ত, শুটকির আড়ত।
আর জি
এই ভাইজানরা যারা আছেন তারা হচ্ছেন সবাই হচ্ছে সওদাগর।
সদাগর
এটা তো হচ্ছে আপনাদের শুটকির আড়ত ঘর।
আড়তঘর আড়তঘর
এই আড়ত ঘরের কাজটা কি শুটকির আড়ত ঘরে?
এটা এখানে আড়তঘর আছে, আবার এদিকে দোকানদার সব দোকানদার, আর তার থেকে মালটা ক্রয় ক্রয় খুচরা দোকানদার নিয়ে বিক্রি বিক্রি করে।
কোথায় দোকানদারে
এখান থেকে সারা বাংলাদেশের তলি মাল, সারা বাংলাদেশ থেকে মাল আসে, বিভিন্ন দেশ থেকে, পাকিস্তান, ইন্ডিয়া, ভারত, তলি বিভিন্ন দেশ থেকে মাল এখানে আসে। আবার এখান থেকে সারা বাংলাদেশে মাল তলি প্রচার হয়, সবাই সবখানে যায়।
আর এই সওদাগর কাদেরকে বলেন? সওদাগর কারা?
সওদাগর এখান থেকে আড়তঘর থেকে যারা বিক্রি করে, যারা ক্রয় করে, ক্রয় করে নিয়ে দোকানে বিক্রি করে, এটা ওদেরকে সওদাগর বলে, সওদাগর বলে।
আপনারা কি সওদাগর না আড়তদার?
আমরা সৌদা আমরা সওদাগর, আমরা জি আমরা মাল কেনার জন্য তাহলে আড়তে আসছি।
আপনারা হচ্ছেন সওদাগর। আচ্ছা আচ্ছা, কতজন সওদাগর আছে এরকম?
এরকম প্রায় তিনশো জন, তিনশো চারশো জন আছে।
এরকম কোনো দাম নির্ধারণ হয় যে আপনি একটা দাম বললেন, আরেকজন আরেকটা বললো, এরকম?
না না, এরকম সিস্টেম নেই।
যে সওদাগর মানে
যে সওদাগর বেশি বলবে সেই সওদাগর পাবে।
এটা শুরু হবে সকাল আটটায়।
হ্যাঁ, সকাল আটটায়।
সকাল আটটা, সকাল আটটা থেকে প্রতিদিন।
আপনারাও কি সওদাগর না আড়তদার?
আমি সওদাগর।
সওদাগর কেন বলে এটা শব্দটা?
হ্যাঁ,
এটা তো আপনার পূর্বপুরুষ থেকে হয়ে এসেছে হয়েছে সওদাগর, এটা শব্দটা সওদাগর।
আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন সিম্বা সাইন জানাই সওদাগর এখান থেকে হয়ে এসেছে, পূর্বপুরুষ থেকে সওদাগর হয়ে এসেছে,
আচ্ছা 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 আচ্ছা,
আর ব্যবসা করলে নিজে ব্যবসা করলে এটাকে সওদাগর বলে, তো
এটা আজও হয়তো জারি আছে।
হ্যাঁ হ্যাঁ।
সওদাগর বলে এখন তৈরি এখন মাধ্যম
সওদাগর বলে। এখন দুই হন এখন ধার দো হুম
হ্যাঁ,
ও, এটা কি কানে কানে হয়?
এখন
কান কানা
আপনারা যে দামটা বলতেছেন এটা কানে কানে বলতেছেন, এক একজন এক এক দাম বলতেছেন,
হ্যাঁ হ্যাঁ, কান কানা, এটা কান কান। হ্যাঁ, এটা কেউ কেউ শুনবা না, এটা কেউ শুনবা না,
না শুনলে তো এটা তো প্লাস হয়ে গেছে, সবাই সবাই তো মাছ কিনে
প্লাস হয়ে যাবে।
এটা মানে জোরে জোরে বললে সমস্যা কি?
না
না শুনে যাবে,
না, সবাই তো
আচ্ছা
আমার থেকে পাঁচ টাকা ভাড়া দিবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কিন্তু কানে কানে যে বেশি বলবে সেই পাবে।
হ্যাঁ, যে বেশি বলবে সে পাবে।
এখানে হচ্ছে সবাই হচ্ছে সওদাগর, আর তারা হচ্ছে এই সেলসম্যান ভাইয়ের কাছে হচ্ছে এক একটা দাম বলছেন, তা হচ্ছে কানে কানে, এই যে কানে কানে দাম বলছেন,
দাম দাম
আমার পনেরো
হ্যাঁ ভাই, আবার কই পুনরায় কিনা হয় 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 দিন দে ইকে দে
মানে খুব করে
এই হনা ওই তো এই নবজির।
দে
ধরো বলেন
একজন একজন করে কানে কানে দাম বলছেন, আর ভাই হচ্ছে শুনছেন।
আমাদের খেলা না,
আল্লাহ সুখ করে দে দে দে
দেখা দিয়ে দশটা বেশি।
আমাদের খেলা না।
আল্লাহ রসুল নাম
মারতে মারতে দাও, মারতে দিল।
এতজন দাম বললেন, কারোটা হয় না?
না, উপযুক্ত দাম হলে দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা,
এর একটা রেট আছে না,
ওই রেটে কেউ যায় না এখনো।
ভাই, ও রেটে যায় না, ও রেট উপযুক্ত হলে ও দিয়ে দিবে।
এই যে মুজিব স্টোর উনি পেয়ে গেলেন নাকি?
সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা গেছে।
এখানে ওজন করা হবে।
একটা দোকানে একটা নাম আছে, মুজিব স্টোর, আল্লাহ স্টোর, তাহলে বিভিন্ন একটা একটা নাম আছে। এটা মাল প্রয়োজন, মালটা যাবে কোথায়, কোন দোকানে যাবে, একটা নাম আছে।
মুজিব স্টোর পেলো, পাওয়ার পরে হচ্ছে এটা ওজন করা হবে, আগে ওজন হবে না।
ওজন করা হবে না, না ওজন হবে না। এটা যখন রেট হয় নাম বলে দিবে, অমুক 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 দোকানে অমুক স্টোর পেয়ে গেছে।
তো মুজিব স্টোর কত টাকায় পেলো এটা?
হ্যাঁ, এখন এটা সেলম্যানের হাতে, সেলম্যানে জানে।
মুজিব স্টোর কত টাকায় পেলো? আপনি কত বলছিলেন?
হ্যাঁ, আমি সাড়ে চারশো বলেছিলাম, এখন আবার ওটা সাড়ে পাঁচশো হয়ে গেছে, সাড়ে পাঁচশো বলে হয়ে গেছে।
মুজিব স্টোর সাড়ে পাঁচশো বলছে। এখন হচ্ছে এই যে আরেকটা দামাদামি চলতেছে,
আর আরেকটা দেখাবেন দাম চলতেছে।
তো এখানে আপনি বলবেন না দাম?
এটা আমার কাটতেছে না, হয়তো বা যেটা আমার যেটা পছন্দ লাগছে ওটা বলেছি, এটা পাই নাই।
আচ্ছা আচ্ছা, প্রতিটা শুটকি হচ্ছে তারা চেক করেন, চেক করে চেক করার পরে হচ্ছে তাদের পছন্দ হলে সেই অনুযায়ী তারা একটা দাম বলেন। আপনারা তো হচ্ছেন এই আড়তের সেলসম্যান, যেটা বুঝলাম আমি।
জি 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 জি
হ্যাঁ, আপনার আপনাদের কাছে হচ্ছে এক একজন এসে আপনাদের কানে এক একটা দাম বলছে, হ্যাঁ, যেটা আমরা কানে কানে বলি, আসলে হবে কানে মুখে।
জি
হ্যাঁ, তো এই যে মানে এক একজন দাম বলার পরে এটা মানে এরকম কানে কানে দাম বলতেছে কেন বা কানে মুখে?
হ্যাঁ, আপনার এখানে যদি আপনার একটু বাড়তি যে যায় ও মালটা পায়, দুই টাকায় পাঁচ টাকার জন্য মালটা অন্যদিকে চলে যায়, ওই জন্য বাড়তি এই কানে কানে বলা আর কি।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের একটা দাম নির্ধারণ থাকে মানে আপনাদের মনের মধ্যে যে ওই দাম না হলে আপনারা ছাড়বেন না।
হ্যাঁ হ্যাঁ, না ছাড়বো না এরকম হলে, কম হলে পার্টি থেকে জিজ্ঞাসা করে আর কি।
আচ্ছা আচ্ছা, ও আবার কম হলে ও পার্টিকে আবার জিজ্ঞেস করেন, যদি পার্টি বলে তাহলে ছেড়ে দেন।
হ্যাঁ, আমাদের আইডিয়াতে না হলে পার্টিকে জিজ্ঞাসা করতে হয় এরকম।
আচ্ছা আচ্ছা, তো এই যে পার্টির কাছ থেকে যে আপনাদের কাছে মাল আসে, এটা কি আপনারা কিনে আনেন নাকি আপনারা সেল করার পরে দেন, সওদাগর সওদাগরদের কাছে বিক্রি করার পরে দেন?
আরো হিসেবে আসে আর কি, আরো হিসেবে আসে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আড়ত হিসেবে আসে।
জি জি,
আচ্ছা আচ্ছা, মানে আপনারা হচ্ছে এটা অনেকটা কমিশনের মতো
হ্যাঁ, কমিশনের মাধ্যমে।
Bangladesh এর মধ্যে এটা বড়, শুধু চট্টগ্রাম না, এখানটা আসে, এখানটা বাঘ হয়, বুঝছেন?
সারা bangladesh এ।
সারা bangladesh এ বাঘ হয়।
আচ্ছা আচ্ছা
মানে যে এলাকা যে মাছটা খায় ওই এলাকায় এই মাছটা নেই, সবগুলো কিন্তু এখানে আসে।
আচ্ছা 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 আচ্ছা
এখান থেকে এখানে চলে তো বাকির উপরে চলে।
আচ্ছা আচ্ছা,
আপনি আমার থেকে বাকি নিতেছেন, বা আপনিও বাকি বেচতেছেন, এখান থেকে বাকিতে বিক্রি করে আস্তে আস্তে টাকা দেয় আর কি। এটা টাইম টাকা দেয় না, পুরো দেয় না, আমরা পুরো দিই না,
পুরোটা দেয় না, তার মানে এটা সম্পূর্ণ, তার মানে সম্পূর্ণ বিশ্বাসের উপর।
বিশ্বাস উপর কোনো লেখা জোখা নাই। মানে আপনি আমার থেকে পঞ্চাশ হাজার পাবেন, তো খাতায় আছে, কিন্তু কোনো ডকুমেন্ট নেই, বিশ্বাসের উপরে। আপনি যদি আমার কিসের টাকা পাবেন, কোনো কাগজে তো সাইন নেই।
এই জন্যই মনে হয় আপনাদেরকে সওদাগর বলা হয়।
যে আমরা যদি মুখে বলি আপনারা আজকে দশ লাখ টাকা দিব, আজকে দিব বা পনেরো দিন পরে দিব, মিস হবে না। আপনার চেক আছে, চেক আছে মানে জবান ঠিক।
জবান।
আবার আপনার জবান এটা লাড়ি ফেললে আপনারা আর মালও দিবে না কেউ।
একজন থেকে একজন শুনতেছে উনি ভালো না, ওনাকে আর কেউ দিবে না।
মানে সওদাগর হচ্ছে জবানে বিশ্বাসী।
জবান বিশ্বাস।
চট্টগ্রামের ব্যবসায়ী মানে হচ্ছে সওদাগর।
সদাগর।
আর যেহেতু চট্টগ্রামের ব্যবসায়ী হচ্ছে মানে যারা হচ্ছে সদাই পাতি নিয়ে ব্যবসা করে, বিভিন্ন সদাই নিয়ে, আর সদাই ব্যবসা যারাই করে তাদেরকে সওদাগর বলা হয়।
জি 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 সদাগর ভালো।
আর এই আনোয়ার ভাই যিনি হচ্ছে পঁয়ত্রিশ বছর ধরে এই শুটকি পল্লীর ব্যবসায়ী, তিনি তার আগে শুরুতে আপনি বললেন যে একজন মানে একজনের অধীনে ছিলেন, আর হ্যাঁ
জি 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 অনেকদিন, একানব্বই বন্যা তিন মাস পরে আসছি তো, এখানে দুই হাজার সাল পর্যন্ত ছিলাম আমি অধীনে।
আরেকজনের অধীনে, তখন আপনি চাকরি করতেন, আর এখন মাশাআল্লাহ আপনার নিজের ব্যবসা।
হ্যাঁ, আমার নিজের ব্যবসা।